জীবিত রোগীকে নাকি মৃত ঘোষণা করে দিয়েছিল মেদিনীপুর হাসপাতাল। জলে ডুবে যাওয়া এক কিশোরকে অচেতন অবস্থায় উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করেছিল পরিবারের লোকেরা। এমার্জেন্সিতে থাকা চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে তার মাথায় ডেথ স্টিকার চিটিয়ে দিয়েছিল। পরিবারের লোকজনের দাবি, ভালো করে না দেখেই তাকে মৃত ঘোষণা করা হয়েছিল। আমরা মুখে চাপ দিয়ে হাওয়া দিতে সে জল বমি করা শুরু করে এবং শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু হয়েছিল। তারপরে আমাদের দাবি মতো অক্সিজেন দেওয়ার চেষ্টাও হয়, পরে সেখানে মৃত্যু হয়। চিকিৎসকদের গাফিলতি ও দেরিতে মৃত্যু হয়েছে কিশোরের। অবিলম্বে চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তবে ঘটনা ঘিরে চরম উত্তেজনা তৈরি হয়েছিল রবিবার রাতে মেদিনীপুর হাসপাতালে। পরিস্থিতি সামলাতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করতে হয়। হাসপাতাল সুপারের দাবি, এই ধরনের ঘটনাতে মৃতের পেশি সংকোচনের ফলে অনেক সময় মুখ থেকে তরল পদার্থ বের হয়, তা দেখেই হয়তো পরিজনেরা ভেবেছিল রোগী বেঁচে গিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে রোগী মৃত অবস্থাতেই এসেছিল। ঘটনার পরে মেদিনীপুর হাসপাতালে পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, রবিবার বিকেলে বন্ধু বান্ধবের সঙ্গে খড়গপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের এক কিশোর ভিআই, বয়স আঠারো বছর, মেদিনীপুর শহর সংলগ্ন কংসাবতী নদীতে স্নান করতে এসেছিল। সেখানে স্নান করতে এসে জলে তলিয়ে যায় সে। কোনোভাবে স্থানীয়রা তাকে চেষ্টা করে উদ্ধার করে। পরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে এমার্জেন্সিতে থাকা চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরে তার কপালে ডেথ স্টিকার লাগিয়ে দেওয়া হয়। পরিবারের লোকজনের দাবি, তাকে ভালো করে পরীক্ষা না করে এই মৃত ঘোষণা করে দেওয়া হয়। আমরা সন্দেহ হওয়াতে মুখে ফু দিয়ে চাপ দিতেই সে জল বমি করা শুরু করে এবং তারপরেই হার্ট চালু হয়ে যায়। আমরা বিভিন্ন ডাক্তারকে বারবার অনুরোধ করি দেখার জন্য, কেউই গুরুত্ব দেয়নি। অনেক চেষ্টা করে পুলিশ অন্যান্যদের বলার পর তাকে অক্সিজেন দিতে নিয়ে যাওয়া হয়, পরে সেখানে মৃত ঘোষণা করে আবার। এই ঘটনাতে এমার্জেন্সিতে থাকা চিকিৎসকদের গাফিলতির পরে ওই কিশোরের মৃত্যু হয়েছে এমন দাবি করে উত্তেজনা তৈরি হয়। খড়গপুর থেকে আসা পরিবার ও আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাতে শুরু করে চিকিৎসকদের গাফিলতি নিয়ে। জুনিয়র ডাক্তারদের উপস্থিতিতে এই কাণ্ড পুরোটা হয়েছে বলে দাবি। বারবার বলার পরেও কোনো সিনিয়র ডাক্তারকে আসতে দেখা যায়নি বলে দাবি পরিবারের। সিনিয়র ডাক্তারদের অনুপস্থিতি এবং সম্পূর্ণ গাফিলতিতে এই কিশোর মারা গেছে বলে অভিযোগ করে বিক্ষোভ শুরু হয়। মৃতের আত্মীয় রাজু বলেন, এতক্ষণ হাসপাতাল চত্বরে কোনো ডাক্তারকেই দেখা যাচ্ছিল না। যেই বিক্ষোভ শুরু হলো, প্রচুর পুলিশ হাজির হয়ে গেল। এতগুলো পুলিশ আসতে পারে, একটা সিনিয়র ডাক্তার উপস্থিত হতে পারল না। পুরোপুরি ব্যর্থ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। চিকিৎসা পরিষেবা একেবারেই ভেঙে পড়েছে। এখানে সিনিয়র ডাক্তাররা কেউই থাকে না। অবিলম্বে এমার্জেন্সিতে থাকা যে ডাক্তারেরা এই মৃত ঘোষণা করেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা এই বডি পোস্টমর্টেম করতে দেব না বা দেহ নিয়ে যাব না। একই দাবি করেছেন খড়গপুর থেকে আগত খড়গপুরের পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর ফিদা হোসেনেরও।
ফিদা হোসেন জানান, সম্পূর্ণ গাফিলতিতে হয়েছে এই ঘটনা। আমি জেলা শাসক, পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীকে অভিযোগ করছি, চরম গাফিলতিতে কিশোরের মৃত্যু হয়েছে। ঘটনায় চরম উত্তেজনা তৈরি হলে বিশাল পুলিশ বাহিনী ও আধিকারিকদের ছুটে আসতে হয়। টানা কয়েক ঘন্টা ধরে সন্ধ্যা ছটা থেকে উত্তেজনা পর্ব চলে। দীর্ঘ চেষ্টার পর পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয় পুলিশ। এই প্রসঙ্গে হাসপাতাল সুপার ডাক্তার জয়ন্ত রাউতকে ফোন করা হলে তিনি জানান, এই ধরনের ঘটনায় মৃতের পেশি সংকোচনের ফলে অনেক সময় মুখ থেকে তরল পদার্থ বের হয়। সেটা দেখেই হয়তো পরিজনেরা ভেবেছিলেন রোগী বেঁচে রয়েছে, আদপে সেটা হয়নি। ওই কিশোরকে মৃত অবস্থাতেই আনা হয়েছিল। এই ঘটনায় উত্তেজনা চরম থাকায় পরিবারের লোকজনের দাবি মতো ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের আধিকারিকরা। তবে অন্যান্য বারের মতো এবারও সিনিয়র চিকিৎসকদের মেদিনীপুর হাসপাতালে অনুপস্থিতি নিয়ে ফের প্রশ্ন উঠল।
चालीस मिनट लगा, ठीक है। जब मैं इधर आया तो डॉक्टर यहाँ लिख के चल गया था कि डेथ हो गया, इनका पोस्टमार्टम करना है। तो मैं आया यहाँ, एक ऑफिसर था, मैं उनसे बात किया कि सर ऐसा ऐसा बात है, हम लोग का छोटा भाई है, छोटा भाई है, हम लोग उसका पोस्टमार्टम नहीं करेंगे, हम लोग ऐसे लेके आए। तो बोल रहा कानूनी तौर पे करना पड़ेगा, हम लोग एग्री हो गए। उतना में राजू पहुंचा, वो खाली ऑक्सीजन दिया, फटाक से ना उल्टी कर दिया। जब हम लोग हार्ट बीट उसका सुना तो हार्ट बीट चल रहा है, तो हम लोग तुरंत गए डॉक्टर के पास कि सर ऐसा ऐसा बात है, उसका हार्ट बीट चल रहा है, आप आइए। तो जैसे ऑफिसर आया, डॉक्टर आया, वो चेक किया, यहाँ चेक किया, यहाँ चेक किया और कान में लगा के यहाँ पे चेक किया, तो बोला नहीं नहीं डेड हो गया। तो उतना में हम लोग एक ऑफिसर था, टू स्टार ऑफिसर था, हम उनको बोले सर आप बोलिए, सर आपका पैर पकड़ रहे सर, हमने आप तो बोलिए, वो सुनेगा आपका बात। तो ऑफिसर चल गया, तो बोला सर देखिए आप सुन लीजिए, बोल रहा डॉक्टर का बात में भरोसा करेंगे तुम्हारा बात में। हम बोला सर आप खुद से सुन लीजिए, कान सुन के। बोल रहा डॉक्टर बोलते डेट हो गया तो डेट हो गया, वो नहीं सुना। फिर हम लोग हल्ला चिल्ला किया, डर के गए, एक तो लेडीज डॉक्टर था और दो जेंट्स था। हम लोग जाके हाथ पैर सब जोड़े कि मैडम आप आइए चेक कर लीजिए। वो सीनियर था, हम लोग हाथ जोड़ रहे, चलिए चलिए, नहीं किया। जब हम लोग को हार्ट बीट सुने चलने लगा, हम लोग डर के उसको लेकर इमरजेंसी में, यहाँ चार तीन तो ऑफिसर डॉक्टर बैठे, वो लोग पीछे से भागा। वो लोग जब भागा तो एक डॉक्टर था आया, बोला डायरेक्ट यहाँ पे लेके ऑक्सीजन देगा। अब ऑक्सीजन के लिए हम लोग जब लेके गए तो ऑक्सीजन जब लगाए तो ऑक्सीजन उसमें है नहीं, और जो ऑक्सीजन लगा रहा है उसको ऑक्सीजन भी लगाने नहीं आ रहा है।
क्या लगता है ट्रीटमेंट ना होने की वजह से क्या
ट्रीटमेंट ना होने का वजह से और डॉक्टर का लापरवाही से जान गया हुआ है। क्योंकि जब हम लोग का डिमांड एक ही है, बड़ा ऑफिसर सर थे, वो बहुत अच्छे हम लोग से बात किए हुए, हम लोग उनका सामने एक शर्त रखे हुए, सर पोस्टमार्टम होगा तो हम लोग करेंगे, लेकिन वो तीन डॉक्टर, दो लेडीज एक जेंट्स और टू स्टार ऑफिसर, उन लोगों के ऊपर पहले एक्शन लीजिए, तब हम लोग पोस्टमार्टम करने देंगे, वरना हम लोग यहीं पे खड़े हैं।
क्या चाहेंगे आप लोग को क्या डिमांड रहेगा?